জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মহাজীবনের শেষ 4টি বছরের সমাজ, ভক্ত, শিষ্য পরিবৃত পুঙ্খানুপুঙ্খ ছবি আমরা পাই শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে। দক্ষিণেশ্বরের সেই ঘরই হোক, ভক্তদের বাড়ি হোক, কিংবা অন্তর্লীলাস্থল শ্যামপুকুর বাটি বা কাশীপুরের বাগানবাড়ি হোক, শ্রীরামকৃষ্ণ সমীপে সবসময় আনন্দের হাট, উপমার খেলা। উপমার কথা যত বেড়েছে ঠাকুরের কথায়, ততই যেন একত্রে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যটিও সকলের কাছে আরও দৃশ্যমান হয়ে উঠেছে। একই সঙ্গে একথা উল্লেখ করতে হয়, উপমাত্মক ব্যঞ্জনাময় উপদেশগুলি শুধুমাত্র রামকৃষ্ণের মুখের কথা হয়ে থেকে যায়নি। তার সত্যের আট এতই দৃঢ় যে মুখনিসৃত সব কথাকেই যথাসাধ্য জীবনচর্চায় নিয়ে এসেছেন তিনি। ঈশ্বর লাভের পন্থা ও সেই সব পন্থা সম্বন্ধীয় উপমার প্রভেদ ক্রমশ মুখে মুছে গেছে। উপমা নিজের গঠনগত বৈশিষ্ট্য পেরিয়ে মূলগতভাবে হয়ে উঠেছে আরেকটি স্বয়ংসম্পূর্ণ পন্থা বা মাধ্যম। কথামৃতের পাতায় বর্ণিত ও আলোচিত এমনই এক আত্ম অনুসন্ধান বা ঈশ্বর অনুসন্ধানের মাধ্যম হিসেবে আমাদের সামনে প্রকট হয় প্রকৃতি। কথামৃতের বহু জায়গায় প্রকৃতির উল্লেখ হয়ে থাকলেও তার তাৎপর্য স্বল্পায়োচিত, প্রধানত তার উপমাত্মক উপস্থিতির বিশ্লেষণই সীমাবদ্ধ। ঈশ্বর অনুধ্যানের মাধ্যমে আলাদাভাবে প্রকৃতি প্রসঙ্গে মূল্যায়ন করার গুরুত্ব বহু সময়ই হয়তো আলাদাভাবে অনুভূত হয় না। ঠাকুর বলেছেন, এই জগৎ ভগবানের ঐশ্বর্য। আকাশ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পর্বত, সমুদ্র, জীব, জন্তু এসব ঈশ্বর করেছেন, তারই ঐশ্বর্য। বর্তমান নিবন্ধটি যে প্রকৃতির অনুসন্ধানেই মনোনিবেশ করবে, খুঁজে দেখবে এই উপায়ে কথামৃতে প্রকৃতি কখনো উপমার বেশে, কখনো রূঢ় প্রকৃতির রূপে, কখনো বা কথকের চোখে মানব অনুভূতির প্রতিফল স্বরূপ ধরা দিয়েছে।
আমার উপস্থাপনাটি যদি
আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে আরও প্রলুব্ধ করবে আরও ভালো ভালো নিত্য নতুন কিছু প্রবন্ধ উপস্থাপনা করার। আজ এই।